হ্যালো বন্ধুরা, বিন্দাস মৌসুমি ব্লগেতে সবাইকে স্বাগত। সকাল থেকে ক্যামেরাটা যে অন করব সেটার একটুও সময় পাইনি। দুপুর দুপুর করে বেরিয়ে গেছিলাম, আমার একটা কাজ ছিল ব্যাংকে, সেটা বেহালাতে। তো ওর জন্য আর তো ভিডিও করতে পারিনি, ব্যাংকের ভেতরেও ভিডিও করা অতটা সম্ভব ছিল না। তো যাই হোক, তো কাজকর্ম আমার সব কমপ্লিট হয়ে গেছে। এবার আসছি বাড়িতে। চলুন এবার ব্লগটা স্টার্ট করি।
এরপর আর ভিডিও করিনি, আর তোমার বেরিয়েছিলাম, এত কাজের চাপ পড়ে গেছে আর ভিডিও আর করার সময় পাইনি। এখন যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। দাঁড়াও, গেটটা আগে লাগিয়ে, তোমাদের বিল্ডিংয়ে গেট লাগিয়ে রাখতে হয়, নাহলে কুকুররা উঠে গিয়ে ভেতরে গিয়ে পটি করে আসে। তো এখন যাবো ডক্টরের কাছে, চেক আপ করা গেছে। চলো, এখান থেকে বেরাবে? বডিগার্ড নিয়ে যাচ্ছি, বডিগার্ড। এই দেখো বডিগার্ড আসছে, এই যে হেলমেট। যাবো গিয়ে ডাক্তার দিকে দেখিয়ে আসি। রাতে দেখি রান্না বান্না কিছু করিনি এখনও, খেলে খেলাম, না খেলে না খেলাম, না কিনে নিয়ে আসলাম। মাঝে মাঝে একটুখানি এরকম বাইরে খাবার খাওয়া দরকার আছে। আজকে আর জিমে যেতে পারিনি, এই হয় একদিন যাই তো দুদিন যাই না। চলো যাই আগে, বাইরে ঠান্ডা ঠান্ডা আছে। ওইদিকে আরো ঠান্ডা, যেটা ওখানে ঝিল পাড়টা আছে না।
ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন জানেন কটা বাজে? ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 11:40। আর মানে অনেক অনেক রাত হয়ে গেছে। ভেবেছিলাম কিছু খাবার দাবার কিনে নিয়ে যাব, মানে হয়ে গেল পোপাট। আর দেখুন রাস্তাঘাট একদম সুনসান। আর এই যে এখানটা ডাক্তার দেখাতে এসেছিলাম সেখানে মোটামুটি এই সময়টা তো রাস্তাঘাট একদম ফাঁকাই হয়ে যায়। আমি এখন রোডে উঠে পড়েছি, তো রোডে মোটামুটি গাড়ি আছে, তাও দেখুন কত রাস্তাটা ফাঁকা। চলুন এবার যাওয়া যাক বাড়ির দিকে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে তো 11:30 বলছি, 12:30 তো বেজেই যাবে। চলো দেখি কি এখন খাবার দাবার কিছু পাই কি না, সেটা একটুখানি ডাউটে আছে।
এখন রাত্রি বাজে পুরো 12টা, আর এই ডক্টর দেখিয়ে আসলাম। আর বাড়িতে তো রান্না বান্না আজকে করিনি, তো এখান থেকে এখন যাওয়ার সময় বলে গিয়েছিলাম যে এখান থেকে রুটি, মানে রুটি আমরা নিই তো প্রতিদিন, রুটি নিয়ে যাবো, তো ভাবিনি যে দোকানটা খোলা থাকবে। যা রুটি রেখে দিয়েছে, আর সবজি কিছু নেই, ওই চোখা আছে, ব্যাস ওই চোখা রুটি নিয়ে যাবো আর দুধ নিয়ে যাচ্ছি, ব্যাস এটাই আজকে রাতের ডিনার হবে। আর এখন দেখো রাস্তা, বড় বড় সব লরিগুলোকে ছেড়ে দিয়েছে, ভয়ও লাগে। আর এই ডক্টর দেখিয়ে আসলাম, অনেক কিছু চেঞ্জ করতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। এখান থেকে 5 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাবো। বাড়িতে গিয়ে ভাবছি ক্যামেরা অন করবো করে দেখছি।
হয়ে গেছে এই দোকান, দেখো এখনো পর্যন্ত রাত্রি 12টা অবধি খোলা। এইভাবেই আমার দিন শুরু হয়, কখন রাত শুরু হয়ে যায়। আমার তো সুইমিং ক্লাস তো শুরু হয়নি এখনো পর্যন্ত, ওটা 18 তারিখ থেকে হয়তো শুরু হবে। তো তখন কি করবো ভগবান জানে। দুদিনের ব্লগ একদিনে এখন করতে হচ্ছে, এইভাবেই সব কিছু যাচ্ছে দুদিনের। না জেগে থাকবে তোমার জন্য। গোজবাবু বলছে সবাই শুয়ে পড়েছে কিনা, কারণ পুরো নিশিদ্রা, নিশিদ্রা এটা না, 12টার সময়টাকে নিশিরাত তো বলে না, এখন তো মধ্যরাত। এখন বাড়ি যাবো আমি, সেই মানে সকাল থেকে আমার চলছে, বাড়ি যাবো, ফ্রেশ হবো, তারপর মেয়ে একা রয়েছে। চলো আজকে ব্লগটাকে এখানে এখন শেষ করে দিই, বাড়িতে গিয়ে আর মানে শরীর তো চলবে না। তো আজকের মতন ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর কিছু বলার নেই, বাই।